বিএনপির কিছু লোক আছে তারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়্যাল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি পটুগালিও থাকি কলকাতায় ছড় লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হোসিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি ক্যানাডিয়ান পাসপোর্ট পাবেন তো প্রমাণ থেকে অসুবিধা আছে নাকি এগুলো তো হচ্ছে সাউথ এশিয়ার এই সাতটা দেশ ধরেন ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা মালদ্বীপ বাংলাদেশ নেপাল ভুটান এই এই দেশগুলো সাউথ সাউথ এশিয়া এশিয়ার প্রত্যেকটা দেশে এত বেশি কাজ করেছে যে পাকিস্তানের সঙ্গে কি সম্পর্ক আপনারা জানেন মালদ্বীপের সঙ্গে এখন কি সম্পর্ক আপনারা জানেন শ্রীলঙ্কার সঙ্গে কি সম্পর্ক ইন্ডিয়ার আপনারা জানেন এমনকি ছোট ভুটান এবং নেপালের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক শেষ হয়ে গেছে একমাত্র সম্পর্ক ছিল বাংলাদেশের জন্য বাংলাদেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক ছিল না শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ছিল এবং আওয়ামী লীগের কিছু লোকের সঙ্গে সম্পর্ক ছিল তো কাজী বাংলাদেশের পরতে পরতে কিন্তু র রয়ে গেছে এটা সব করে আমার যখন আমার সঙ্গে এসে আমেরিকার লোকজন যারা গত ষোলো বছর আমাদের এত অত্যাচার অবিচার করেছে নির্দয়ভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছে তারা এসে আমার সঙ্গে ছবি তুলতেছে আমি ব্যাপারে অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত তো তার চেয়ে বেশি লজ্জিত ওই বিএনপির মুনাফে যারা এই সব কাছে টাকা নিয়ে এনে আমার সঙ্গে ছবি তুলেছে বুঝতে পারছেন এখন কাদেরকে মুনাফেক বলছি এই মুনাফেকগুলো

তিনশো এমপি গায়েব হয়ে যাওয়া পুরো ক্যাবিনেট গায়েব হয়ে যাওয়া ধর্মীয় নেতা ক্ষতি পর্যন্ত পালিয়ে যাওয়া তাহলে কি ধরনের সরকার ছিল এটাকে আমাকে এক্সপ্লেন করতে হবে আপনারা এই ষোলো বছর এই দেশে ছিলেন না বা আমার কথায় আপনারা বুঝতে পারতেছেন না তো এখন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়েল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি পটুগেলিও থাকি কলকাতায় সল লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হোসিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে এটাকে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি ক্যানাডিয়ান পাসপোর্ট পাবেন তো করতে থেকে অসুবিধা আছে নাকি